সপ্তম শ্রেণীর চলো বৃত্ত চিনি 174 পৃষ্ঠে একটা একক কাজ দেওয়া আছে যে নিচে খাতায় ছকটি তৈরি করো, আর এখানে কিছু ফাঁকা ঘর দেওয়া আছে এবং কিছু পূরণ করে দেওয়া আছে। এখানে কয়েকটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে এবং কি বৃত্তের ব্যাস ও পরিধি দেওয়া আছে এবং কি পরিধি আর কত ব্যাসের অনুপাত বের করতে হবে। তাহলে বৃত্তের ব্যাস কত? এখানে বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার। তাহলে ব্যাস কত? ব্যাস বলতে হলে 2r, ঠিক আছে? এই ব্যাস বলতে কত? 2r, আর পরিধি হচ্ছে 2 পাই আর, 2 পাই আর। তাহলে ব্যাস এই আর এর কি 2 দিয়ে গুণ দিলে ব্যাস হয়ে 7 দুগুণে 14 সেমি। আর পরিধি বলতে 2 পাই আর, 2 গুণ পাই বলতে কত? 3.14 গুণ আর বলতে কত? 7 বা 7। এখন এই তিনটা গুণ দিলেই যা আসবে সেটাই কি পরিধি। তো তিনটা যদি আমরা গুণ দিই, 2 গুণ 3.14 গুণ কত? 7, তো 43.96। এখন কি এই পরিধি আর ব্যাসের অনুপাত মানে কি 43.96 ভাগ কত? ব্যাস, ব্যাস বলতে 14, এটাকে ভাগ দিই, ভাগ কত? 14, 3 দশমিক কত? 14, মানে কি পায়ের মান, ঠিক আছে? একইভাবে এখানে কি ব্যাস দেওয়া আছে 28 সেমি, ব্যাসার্ধ কত? তাহলে ব্যাস বলতে হলে 2r, 2r এর মান দেওয়া আছে কত? 2r সমান কত দেওয়া আছে? 28, বা আর সমান কত আসবে? 28, এই দুই গুণ আছে এটা আসলে কি ভাগ, সুতরাং আর সমান কত? কত? 14 গুণ 28, 14 সেমি। একবারে বৃত্তের পরিধি, পরিধি বলতে কত? 2 পাই আর, তো পরিধি বলতে কত? 2 পাই আর, তো 2 গুণ পায়ের মান কত? 3.14 গুণ 3.14 গুণ আর এর মান কত? 14। এখন যদি আমরা গুণ দিই এখানে এটা কত? 2, তো 2 গুণ 3.14 গুণ 2 গুণ 3.14 গুণ আর বলতে কত 14, তো 87.92, 87.92। আর পরিধি ও ব্যাসের অনুপাত কত? পরিধি বলতে কত? 87.92 ভাগ ব্যাস, ব্যাস বলতে কত? 28 ভাগ কত? 28 দিলে কত? 3.14। পরিধি আর ব্যাসের অনুপাত কি সবগুলোর মানে কি 3.14 আসবে, কারণ কি এটা একটা ধ্রুবক মান। তারপরে এখানে পরিধি দেওয়া আছে, ব্যাসার্ধ আর ব্যাস বের করতে হবে। তাহলে যদি বের করি তো পরিধি তো আছে, পরিধি বলতে কত? 2 পাই আর, 2 পাই আর সমান কত? 154, বা বৃত্তের ব্যাস কি 2r, 2r যদি রাখি 154 ভাগ কত? পাই, বা 2r সমান 154 ভাগ পাই মান কত? 3.14। তো সুতরাং 2r সমান কি বাইরে 154 ভাগ কত? 3.14, 154 ভাগ কত? 3.14, 49.04, মনে করো 49.04। তাহলে ব্যাস কত? 49.04 সেমি। তো ব্যাসার্ধ কি আসবে? ব্যাসার্ধ বা আর সমান কত? 2 দিয়ে ভাগ 49.04 ভাগ কত? 2, তাহলে 49.04 ভাগ কত? 2, 24.52 সেমি। তো ব্যাসার্ধ কত? 24.52 সেমি। তোমরা এখানে দশমিকের পর কি কম বেশি রাখতে পারো। তাহলে একইভাবে যদি আমরা এখানে পরিধি আর ব্যাসের অনুপাত বের করি, পরিধি কত? 154 ভাগ ব্যাস কত? ব্যাস এসে 49.04, এটা ভাগ দিলে কত আসবে? 154 ভাগ কত? 49.04। 154 ভাগ 49.04, 3.14। সবগুলোর মান কি একই আসবে? একইভাবে এখানে কি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 5.2, তো ব্যাস কত? 2 দিয়ে গুণ দিলে ব্যাস বেড়ে যাবে। 5.2 গুণ কত? 2 গুণ কত? 2, 10.4। আর পরিধি বলতে পরিধির সূত্র বসাই করতে হবে। তো বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর, 2 গুণ পায়ের মান 3.14 গুণ আর এর মান কত হয়েছে আমাকে? বৃত্তের ব্যাসার্ধ কত? 5.2। এখন এগুলো তিনটা গুণ দিলে কত আসবে? 2 গুণ 3.14 গুণ 5.2, 32 পয়েন্ট কত? 656। তো পরিধি কত? 32.656 সেমি। তার ভাগ দিয়ে যদি পরিধির ব্যাস 32.656 ভাগ কত? ব্যাস কত? 10.04 ভাগ কত? 10.04, 10.4, 3.14। সবগুলো কি পরিধি আর ব্যাসের অনুপাত কত? 3.14 আসবে। একইভাবে এখানে ব্যাস দেওয়া আছে 12 সেমি, তো ব্যাসার্ধ কত? 6 সেমি। ঠিক আছে, এই যে ব্যাসার্ধ কি? ব্যাস হচ্ছে 2r, 2r সমান যদি 14 12 হয়, আর সমান কত? 12 ভাগ 2, সুতরাং আর সমান কত? 6। তা পরিধি আসে কত? পরিধি যদি আমরা হিসেব করি, তো পরিধি হচ্ছে কি 2 পাই আর, তার 2 গুণ পায়ের মান 3.14, আর এর মান কত? 6। এখন এই তিনটে গুণ দিলে কত আসে? 2 গুণ 3.14 গুণ 6, 37.68।
তাহলে পরিধি কত? 37.68 সেন্টিমিটার। আর পরিধি আর ব্যাসের অনুপাত 37.68 ভাগ ব্যাস বলতে কত? 12 ভাগ 12, 3.14। ঠিক আছে, সবগুলো কি পরিধি আর ব্যাসের অনুপাত কত? 3.14 আসবে। তারপর এখানে একটা পরিধি তো আছে, তো পরিধি আছে কত? 125.6। পরিধির সূত্র কত? 2 পাই আর 125.6। এটা কি ব্যাসার্ধ আর ব্যাস বের করতে হবে। তাহলে আমরা যদি ব্যাসার্ধ বের করি বা ব্যাস 2r, তাহলে 125.6 ভাগ কত? এই যে এই পাই তো এ পাশে চলে যায় ভাগ, তাহলে বা 2r সমান 125.6 ভাগ কত? 3.14। এখন যদি ভাগ দিই, সুতরাং 2r সমান কত আসে? 125 দশমিক কত 6 ভাগ কত? 3.14, 40। তাহলে ব্যাস কত? 40 সেমি। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাস যদি 40 হয়, ব্যাসার্ধ কত? 2 দিয়ে ভাগ, 40 ভাগ 2, 20। তাহলে কত? 20 সেমি। একইভাবে যদি পরিধি আর ব্যাস অনুপাত করি, পরিধি কত? 125.6 ভাগ কত? 40, 125.6 ভাগ 40, 3.14। তাহলে সবগুলো পরিধি আর ব্যাস অনুপাত কত? 3.14 আসবে। ঠিক আছে, তোমরা চাইলে উত্তর দেখতে পারো, এখানে করা আছে সমাধান। ঠিক আছে, সবগুলো সমাধান দেওয়া আছে সেন্টিমিটার, সবগুলো কি পরিধি আর ব্যাস অনুপাত 14 হবে। ঠিক আছে, আর দশমিকের পর কম বেশি নিলে সে অনুযায়ী কি মান, তুমি যদি দশমিকের পর তুমি এক ঘর নাও, ঠিক আছে, সে অনুযায়ী মান কম বেশি আসতে পারে।